আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যে জমিটিতে দাঁড়িয়ে আছি এটি রূপা আমনের একটি জমি, প্রায় এক বিঘা জমি। এখানে কিছু আগাছা ঘাস জন্ম নিয়েছে। আমরা এটিতে আগাছানাশক অর্থাৎ ঘাস মারা বিষ প্রয়োগ করিনি। আমরা চেষ্টা করছি হাত নিড়ানি বা হুইডারের মাধ্যমে আগাছাগুলো নিড়িয়ে দিয়ে সার প্রয়োগ করার জন্য। এই জমিটির বয়স প্রায় বিশ দিন প্লাস মাইনাস। তো সেক্ষেত্রে প্রথম ডোজের সার আমরা এখনও পর্যন্ত প্রয়োগ করতে পারিনি বা করিনি, যা রূপা আমনের জন্য প্রায় দশ থেকে পনেরো দিন বা বারো থেকে পনেরো দিনের মাথায় রূপন রূপা আমনের জমিতে সার প্রয়োগ করলে অধিক কুশি পাওয়া যায়, ভালো ফলন নিশ্চিত হয়। সেক্ষেত্রে আমরা আরও পাঁচ সাত দিন লেট করে ফেলছি। কিন্তু আপনারা যারা রূপা আমনের সার প্রয়োগ করবেন, প্রথম কিস্তির সার ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন, সেটা আপনার বারো থেকে পনেরো দিনের ভিতরে রূপ সার ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা এটা বিশ দিনের প্লাস হয়েছে জমির বয়স, এখানে আমরা সার প্রয়োগ করছি। তার আগে কিছু আগাছা আছে, সেগুলো আমরা হাত নিড়ানি এবং হুইডারের মাধ্যমে নিড়িয়ে দিচ্ছি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার বিষয় ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টের সাথে থাকবেন। ধন্যবাদ।